আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এইটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্তহন ভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীন ভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোন সম্ভাবনা নাই এবং দেশকে যারা করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোষকদের আমরা কোন অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থির পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবেও আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেভিড হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘোঁয়াতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো শেষ হচ্ছে আপনার প্রস্তুত করবো আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে একেবারে ওপেন ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আমি দোষরদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কি মনে করছে এই যে এই দোষরদাই বেশি জড়িত এই যে এলাকাটা হলো ভনশ্রী এলাকা যে এই ঘটনাটা করছে। এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইনশৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আউটে আনবো এই মুহূর্তে দুইটি ডিবির টিম মোদিজী বিভাগ আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এ বিষয়টি কি আপনার নজরে এসেছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরো উন্নতি হতে থাকবে দেখেছি তারপরে আপনাদের একজন উদ্ধার কর্মকর্তা কিন্তু কিন্তু চিন্তায় বাড়ছে বলেছে রাতে দেখি এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো আসলে তারা কারা আর এই যে যে রাতে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনদের কিন্তু সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবেই মানবীর উপদেশটা আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনীকে আসলে যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তোবা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযানগুলো ছিল বিশেষ করে পরে নতুন শখটা আসার পরে সুর দিকে যে অভিযানগুলো ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন আসলে পার্থক্যটা কেন এটার সাথে একটু যোগ করতে চাই রাজ্যে যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদত্যাগের সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছে আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মেজিস্ট্রেটি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে কারো কাজ করছেন সবাই কাজ করতেছে দেখেছি ঠিক কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরো ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবে যেমন এই বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাসী রিক্ত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন আপনারা ভবিষ্যতে যাবেন আমি কথা ছিল এবং অভিযানের পরবর্তীতে অপরাধগুলো গুলো আরো বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই যে যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই আমরা ব্যবস্থা নেব শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তের ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতে কাজটি করছে এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন

তারা যে এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা পড়তে না হয় এবারে আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ আছে সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আপনারই আমার থেকে আরো ভালো বলতে পারবেন আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যে সময় আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থা থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখনো আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন দোয়া করি নাকি চোর চিন্তাকারীদের জন্য নতুন কোন হান আপনারা করবেন কিনা আপনারা যথেষ্ট চেষ্টা করছিলেন কিন্তু বাহিনীকে আসলে ঠিক করার জন্য কিন্তু প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা চিন্তায় করছে তারা আসলে ভয় কথা ছিল কিন্তু তারা তারা

এখন আমরা এখন আবার বসতেছি আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তা আমি দেখেছি এবং এই ব্যাপারে আমি এখন একটু কিভাবে কি করা যায় এটা এখন আমরা নির্ধারণ করব এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট